আমার বাড়ি হচ্ছে খুনিয়া গাছ, আমি একজন কৃষক। দুলু ভাই মন্ত্রী হইছে, আমার তিস্তা নদীর কাজ করতে চাইছে, আমরা তাকে ভোট দিছি, আমার যেন তিস্তা নদীর কাজ হয়, এই জন্য আমার আনন্দ। তো আমি
কি জন্য খুশি?
মন্ত্রী এসে আমার তিস্তা নদীর কাজ করবে।
হ্যাঁ।
তিস্তা নদীর কাজ করবে চাইছে।
আচ্ছা।
আমার নাম সুমনা, আমি অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থী। স্যার আমাদের এখানে মন্ত্রী হয়েছেন, আমি অনেক আনন্দিত এবং হচ্ছে আমাদের আগামী প্রজন্ম অনেক ভালো একজন মানুষ পেয়েছেন। আমরা স্যারের কাছে প্রত্যাশা করি একটা সুন্দর বাংলাদেশ গড়তে, একটা সুন্দর লালমনিরহাট গড়তে। আর আমি একজন মেয়ে, আমি যেহেতু স্বেচ্ছাসেবী এবং বিভিন্ন জায়গায় কাজ করি, তো স্যারের কাছে আমার চাওয়া থাকবে আমরা মেয়েরা যেন স্বাধীনভাবে চলতে পারি বা আমাদের মেয়েদের যেন নিরাপত্তায় কোনো সমস্যা না হয়, সেদিকে যেন স্যার একটু দেখেন। এবং স্যারের কাছে আমার এটাই চাওয়া থাকবে, তিনি যেন আমাদের মেয়েদের বিভিন্ন সুযোগ সুবিধা দেন এবং কোনো জায়গায় যেন আমরা কোনো হয়রানির শিকার না হই এবং কোনো রাজনৈতিক দল বা রাজনৈতিক কর্মী দ্বারা আমরা হচ্ছে আঘাতপ্রাপ্ত বা কোনো হেনস্থার শিকার না হই, তিনি যেন এই দিকটা দেখেন। আর আমরা স্যারের কাছে এটাই চাবো যে আমাদের মেয়েদের জন্য বিভিন্ন কর্মসংস্থানের ব্যবস্থা বা হচ্ছে যে প্রশিক্ষণ কেন্দ্রগুলো আছে সেদিকে যেন তিনি নজর দেন।
অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়ের পূর্ণ মন্ত্রিত্ব লাভ করায় আমরা সাংস্কৃতিক কর্মী যারা আছি তারা আসলে মনে করছি আমাদের সাংস্কৃতিক বিকাশ আরো অনেকাংশে বেড়ে যাবে এবং তার প্রতি যে আমাদের প্রত্যাশা, আমাদের একজন সাংস্কৃতিক কর্মী হিসেবে আমরা যেন সব ক্ষেত্রেই সংস্কৃতির একটি বিকাশ ঘটাতে পারি এবং তৃণমূল পর্যায় পর্যন্ত আমাদের সংস্কৃতিগুলো পৌঁছে যায়, সেই কামনাই থাকবে।
দৈনিক আজকের বাংলা .নেট।